হ্যালো বন্ধুরা, আজকে আমি এখন আছি শ্বশুর বাড়িতে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, ওখানে এত শাক তোমাদের সাথে তুলেছি আর তোমরা দেখেছো, খেয়েছো। তো আজকে আমি আর মা যাচ্ছি, মানে আমার শাশুড়ি মা আর বৌমা মিলে যাচ্ছি শাক বাগানে, দেখি কি কি শাক পাই। তো চলো তোমরাও দেখবে আমার সাথে। এখন দেখো আমরা যাচ্ছি দুজন মিলে। কালকে তোমরা দেখেছো এখানে আমরা ভিডিও করতে এসেছিলাম। তো এটা আমাদের বাড়ির একদমই পাশে। তো এখন দুজন মিলে যাচ্ছি, কোন বাগানে কি পাই চলো। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামের এলাকায়, তো এখানে অনেক কিছু পাওয়া যায়। দেখো আমরা কিভাবে যাচ্ছি, ভয়ও লাগছে যেতে, কিন্তু গিয়ে তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করব সেজন্যই যাচ্ছি। আমার অবস্থা খানা দেখো।
আমরা এখন ও টাওয়ারটার ওখানে যাব।
ওই টাওয়ারটা বা বা এখনো অনেক দূর, চলো হাঁটা যাক।
হ্যাঁ, অনেকটাই দূর।
এখানে যখন সর্ষে বা পাট ছিল না তো জায়গাটা তখন ফাঁকাই ছিল, কিন্তু এখন যেহেতু ভরে আছে, দেখো কি সুন্দর লাগছে এদিক দিয়ে দেখতে। তাই আমরা দুপুর দুপুরই এলাম, মানে বিকেল করলাম না, আর দিনের আলোতে এলাম, কারণ পোকামাকড়ের ভয় থাকে। কিন্তু তাও আজকে আমরা যাব সেই বাগানটায়। অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, আর আসা হয়নি। চলো আর একটুখানি আছে। আর এগুলো অনেকেই অনেক বড় বড় শহরে থাকে, তারা চেনেই না এসব গাছ। তাদের বলি এগুলো হচ্ছে সব ফুলকপি গাছ। এদিকে ক্ষেত, এদিকে ক্ষেত, মানে যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু জায়গা আর জমি। এই দেখো কি সুন্দর লাউ এসে গেছে গাছে, ডগাতে কচি ডগা। কত ধরনের শাক গাছ, আমি তো এসব নামই জানি না মোটামুটি। বাবা, ওই যে মা দেখছি দৌড়ে দৌড়ে ছুটে চলে যাচ্ছে, আমি তো জাস্ট হাঁপিয়ে যাচ্ছি যেতে যেতে। তাও যেতে হবে, আমি তো চিনি না, হারিয়ে যাবো নয়তো। এটা কি শাক
এটা বনউঠি শাক।
দেখো একটু হাত দিয়ে।
এই যে বনউঠি শাক।
আর এগুলো সব হচ্ছে মটরশুঁটি।
দেখলাম একটাই পেলাম তো। হ্যাঁ,
দেখো বন্ধুরা, শাক তুলতে এসেছি, শাকের অত দেখা পাইনি, কিন্তু মটরশুঁটির খোঁজ পেয়েছি। আমাদের তো ওইদিকে মানে এত ক্ষেতও নেই, আর মটরশুঁটি জমি থেকে দেখে তুলে খাওয়াটাও সৌভাগ্য হয়নি। তো এখানে এসে মানে লোভ সামলাতে পারছি না, তো এই মটরশুঁটিটা খুলে ছুলে খাবো, দেখি তোমাদের সাথে সেটাই দেখাবো। এই দেখো বাবা, একদম শক্তপোক্ত মটরশুঁটি। চলো খুলে দেখা যাক। এ বাবা পড়েও যাচ্ছে। এই দেখো, এবার খাবো একদম। হুম, দারুণ মিষ্টি, জমির টাটকা মটরশুঁটি।
দারুণ। মানে আমাদের আত্মীয় মানে ভাসুরের এক জমিতে আমরা এসেছি শাক তুলতে, আর জমির মধ্যে প্রচুর শাক আছে।
এই।
আর এই শাকের শাকগুলো আসলে হয়নি চাষ, উঠে গেছে, মটরশুঁটির ভেতরে উঠে গেছে শাকগুলো। তো ওইদিকে আছে পেঁয়াজকলি, আর ওদিকে পুরো সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ। আর আমাদের মোটামুটি এখন ওয়েদার ভালো বলে আমরা শাক টাক তাড়াতাড়ি তুলে এখন বাড়ির দিকে চলে যাব।
সেই শাকগুলো ছোট ছোট সাইজ, আমিও তুলছি, সবাই মিলে দুজন মিলেই তুলছি, তাড়াতাড়ি হয়ে যাবে যাতে।
দেখো যেহেতু জমিতে এলাম, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এগুলো তো বাঁধাকপি সবাই জানো, কিন্তু এগুলো যখন খুব ঠাসা হয়ে যায়, মানে একদম ভরাট হয়ে যায়, তখন কিন্তু এগুলো আপনা আপনি এগুলো ফেটে যায়। আর সবচেয়ে বড় বাঁধাকপি আমার এই জমিতে দেখে তো এইটাই নজরে পড়ছে। কোথায় দেখো তো, বলো তো বলো তো, এই দেখো এটা কি দেখতে পাচ্ছি, কত বড় একটা বাঁধাকপির পাতা দেখো। তোমরা আমার বাড়ির জমিতে মানে জায়গাতে তোমরা অনেকেই ভিডিও দেখেছো, শাকের ভিডিও অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু এত বড় তো আমাদের জায়গা না, যেহেতু বাড়ির ছোট জায়গা, তো সেখানে বীজ ফেলে চাষ করা হয়, মানে চাষ করছি, মানে ছোট ছোট গাছ হচ্ছে, সেগুলো ভালো লাগছে। আর এটা তো পুরো একটা জমির এলাকা না, এত বড়, তো এখানে আরও মানে কি লাগবে সব যেন এই জায়গাটাতে আছে, বেশ সুন্দর জায়গা। তো চলো বন্ধুরা, আমাদের মোটামুটি শাক তোলা কমপ্লিট, আর তোমাদের সাথে একটা মটরশুঁটি ভিডিও দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হবে। টাটা।